বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কিছু পঙ্ক্তি। বাহিরের স্বাধীনতা গিয়াছে বলিয়া অন্তরের স্বাধীনতাকেও আমরা যেন বিসর্জন না দেই। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তানও তবে জারজ সুনিশ্চিত। খেলিছ এ বিশ্বে লয়ে বিরাট শিশু আনয়নে, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে, প্রভু নিরজনে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। যার নিজের ধর্মের বিশ্বাস আছে সে অন্যের ধর্মকে ঘৃণা করতে
পারে না।